আমি আটকে যাইনি, আমি আটকে যাইনি, ডুবে গেছি। জানো, এক সমুদ্র মায়া ছিল তোমার ওই চোখে। দেখো, শখের মানুষ সুখেই থাকে, তবে সেটা অন্য কারোর বুকে। তারপরেও তুমিই ঠিক, মানে যেহেতু আমি তোমার রক্তের কেউ না, সেহেতু আমি তোমার আপন কেউ না। তাই আমাকে ভুলে নিজেকে বাঁচাও, ধুলোবালি সঙ্গে রেখে কি লাভ, তুমি ফুল দিয়ে জীবন সাজাও। শেষমেশ ওই ছলনার জলেই মন ডুবলো, বেইমানির গল্পে জীবন হয়ে গেল শেষ। আমি আপন বলে যারেই কাছে টানলাম, স্বার্থের প্রাচীর তুলে তারাই সুখে থাকলো বেশ। আর ভালো থেকো বলে যে ভালো থেকেছ, মিটিয়েছ যত পাওনা, একদিন না একদিন ওই দিন আসবে যেই দিন তুমি চাও না।